এদিকে এবার ডক্টর ইউনূসের পতন না হওয়া পর্যন্ত টানা আটচল্লিশ ঘন্টা শাটডাউন ঘোষণা দিল শেখ হাসিনা। সন্ধ্যার পর আবারও রণক্ষেত্র ঢাকা। এবার মাঠে নেমে গেছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির দ্বিতীয় দিনেও ঢাকা নিজেদের দখলে নিয়েছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। ডক্টর ইউনূসের পতন সময়ের ব্যাপার মাত্র।
তেরোই নভেম্বরের লকডাউন কর্মসূচি ঘিরে আজ সকাল থেকে সারা দেশ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আওয়ামী লীগের ডাকা এই লকডাউন কার্যত পুরো দেশকে স্থবির করে দিয়েছে। রাজধানী ঢাকা থেকে শুরু করে জেলা, উপজেলা, এমনকি প্রত্যন্ত এলাকাতেও দলটির নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল, সড়ক অবরোধ ও হরতাল কার্যক্রমে অংশ নিচ্ছেন। সকাল থেকে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে টায়ার জ্বালিয়ে মিছিল ও স্লোগানে মুখর হয়ে ওঠে শহর। ঢাকার গুলিস্তান, পল্টন, মোহাম্মদপুর, মিরপুর সহ বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিকে চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট সহ দেশের বিভিন্ন এলাকায় দলটির অনুরাগীরা রাস্তায় নেমে আসেন, ফলে যান চলাচল কার্যত বন্ধ হয়ে
এদিকে আওয়ামী লীগের নতুন কর্মসূচি চোদ্দ থেকে সতেরোই নভেম্বর প্রতিবাদ, প্রতিরোধ, শাটডাউন, চূড়ান্ত লক্ষ্য একটাই, ইউনূসের পতন।
জঙ্গি মব সন্ত্রাসের জনক অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী অর্থ ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে বঙ্গবন্ধু কন্যা আধুনিক বাংলাদেশের রূপকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে দশ, এগারো এবং বারোই নভেম্বর সারা দেশে স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ এবং বিক্ষোভের কর্মসূচি পালন করেছে। তেরোই নভেম্বর বৃহস্পতিবার সারা ঢাকা মহানগরীতে সম্পূর্ণ লকডাউন পালন করেছেন। এটি একটি নজিরবিহীন লকডাউন পালিত হয়েছে। ঢাকার সমস্ত জনগণের অকুণ্ঠ সমর্থনের মধ্য দিয়ে মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি মানুষের শতভাগ আস্থার বহির্প্রকাশ ঘটিয়ে এবং এই যে ক্ষমতা দখলকারী ইউনূস সরকার এবং তার পেটোয়া বাহিনীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই কর্মসূচি পালন করেছেন।
এদিকে আইসিটি আদালতে শেখ হাসিনার নামে ভুয়া মামলা, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর তীব্র নিন্দা।
আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আপনারা প্রতিবাদ করেছেন। আজকে যে আমরা কর্মসূচি দিয়েছিলাম লকডাউন, এই কর্মসূচিতে আমাদের আওয়ামী লীগ এবং সকল সহযোগী সংগঠন, বাংলাদেশের কৃষক, শ্রমিক, দিনমজুর, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, এমনকি বুদ্ধিজীবী বা ব্যবসায়ী, আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সকলেই সমর্থন দিয়েছে। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আমাদের আওয়ামী লীগ এবং প্রবাসী এবং দেশ বিদেশ বিদেশ বিদেশের সকল বন্ধুরা, শ্রেণী পেশার জনগণ যারা এই আন্দোলনকে আজকে সফল করেছেন, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
এদিকে ছাত্রলীগের ডাক, অবৈধ সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত, লাগাতার কর্মসূচি ঘোষণা।
এদিকে আজ অবৈধ ক্যাঙ্গারু কোর্টের প্রহসনমূলক বিচার বন্ধের দাবিতে বাগেরহাট জেলা ছাত্রলীগের বিক্ষোভ মিছিল। এদিকে গোপালগঞ্জে আবারও জয় বাংলা স্লোগানে প্রকম্পিত হচ্ছে রাজপথ। এদিকে নেদারল্যান্ডসের হেগে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের সামনে প্রবাসী বাংলাদেশি আওয়ামী লীগের মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ। এদিকে মাদারীপুর জেলার অন্তর্গত শিবচর উপজেলা ছাত্রলীগের উদ্যোগে অবৈধ ক্যাঙ্গারু কোর্টের বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল।
থাকার সময় নাই, দিয়েছে লিটন ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই, দিয়েছে লিটন ভাই। অবৈধ সরকার মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ সরকার ফাঁসি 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 চাই, ইউনূসের ফাঁসি চাই, খুনি ইউনূসের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলাদেশ ইউনূস তুই।
এদিকে আওয়ামী লীগের নতুন কর্মসূচি চোদ্দ থেকে সতেরোই নভেম্বর প্রতিবাদ প্রতিরোধ শাটডাউন, চূড়ান্ত লক্ষ্য একটাই, ইউনূসের পতন। বাংলাদেশ এখন ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে গঠিত বাংলাদেশ আওয়ামী লীগ আবারও জনতার পাশে দেশ রক্ষার ময়দানে নেমেছে। দেশের বর্তমান অস্থির রাজনৈতিক প্রেক্ষাপট, অবৈধ শাসন ব্যবস্থা ও জাতীয় মর্যাদার উপর একের পর এক আঘাতের প্রতিক্রিয়া আওয়ামী লীগ ঘোষণা করেছে নতুন কর্মসূচি। চোদ্দ থেকে পনেরোই নভেম্বর সারা দেশে প্রতিবাদ, বিক্ষোভ ও প্রতিরোধ এবং ষোলো ও সতেরোই নভেম্বর সর্বাত্মক শাটডাউন। এই কর্মসূচি কেবল একটি রাজনৈতিক ঘোষণা নয়, বরং এটি জাতীয় জাগরণের নতুন অধ্যায়ের সূচনা। আওয়ামী লীগ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার আন্দোলন আর পিছু হটবে না। ইউনূসের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। এই প্রতিজ্ঞাই এখন গলি থেকে মহাসড়ক, কারখানা থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রতিধ্বনিত হচ্ছে অগ্নিঝরা স্লোগানে। এদিকে ছাত্রলীগের ডাক, অবৈধ সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত, লাগাতার কর্মসূচি ঘোষণা। বাংলাদেশ ছাত্রলীগ অবৈধ দখলদার ফ্যাসিস্ট মাফিয়া ইউনূস সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। এক বিবৃতিতে সংগঠনটি গণতন্ত্র পুনরুদ্ধার, প্রহসনমূলক বিচার বন্ধ এবং খুনি ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগের দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে সর্বোচ্চ ত্যাগ স্বীকারের প্রস্তুত থাকার কথা জানিয়েছে। বিবৃতিতে ছাত্রলীগ দেশের সকল গণতান্ত্রিক শক্তি ও জনগণকে আহ্বান জানিয়েছে, চোদ্দ ও পনেরোই নভেম্বর দেশব্যাপী বিক্ষোভ, প্রতিবাদ ও প্রতিরোধ কর্মসূচি রাজপথে দুর্বার অংশগ্রহণ করতে। ষোলো ও সতেরোই নভেম্বর সারা দেশে স্বঘোষিত সর্বাত্মক শাটডাউন সফল করতে। সংগঠনের সকল ইউনিটকে এইসব কর্মসূচি সফল করার সর্বোচ্চ দিক নির্দেশনা দেওয়া হয়েছে। ইতিমধ্যেই শেখ হাসিনার আহ্বানে ঘোষিত লকডাউন কর্মসূচি স্বতঃস্ফূর্তভাবে সফল হওয়ায় ছাত্রলীগ সংগ্রামী জনতা, বিশেষ করে শিক্ষার্থী সমাজকে অভিনন্দন জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, রাজনৈতিক কর্মী, শিক্ষক, চাকরিজীবী, ব্যবসায়ী, কৃষক, শ্রমিক সহ সকল শ্রেণী পেশার মানুষের সমর্থনে এই কর্মসূচি প্রমাণ করেছে বাংলার প্রতিটি ঘর আজ খুনি ফ্যাসিস্ট ইউনূস গংয়ের দানবীয় শাসনের বিরুদ্ধে অধিকারহারা মানুষের দুর্গে পরিণত হয়েছে। ছাত্রলীগের অঙ্গীকার বাংলাদেশকে এই কলঙ্কিত গণবিরোধী অপশাসন থেকে মুক্ত করা। সংগঠনটি স্পষ্ট করে বলেছে, যত বেশি দমন হবে ততই প্রতিবাদ ও প্রতিরোধ জোরালো হবে। জালিম ইউনূসের দুর্ভেদ্য শাসনের প্রাচীর একে একে ভেঙে পড়বে। এদিকে আইসিটি আদালতে শেখ হাসিনার নামে ভুয়া মামলা, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তীব্র নিন্দা। বাংলাদেশের ইতিহাসে ন্যায় বিচারের নামে এমন নির্মম প্রহসনের দৃষ্টান্ত বিরল। যুদ্ধ অপরাধীদের বিচার করার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি আজ পরিণত হয়েছে রাজনৈতিক প্রতিহিংসার হাতিয়ার। যে আদালত একসময় মানবতার শত্রুদের বিচারের প্রতীক ছিল, সেই একই আদালতে আজ স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নামে মিথ্যা মামলা চলছে। এই যেন জাতির বিবেকের ওপর এক গভীর আঘাত। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা এসব মামলার ভিডিওতে সম্পূর্ণ ভুয়া ও মনগড়া তা প্রমাণিত হয়েছে বিভিন্ন গণমাধ্যম ও প্রত্যক্ষ স্বীকারোক্তির মাধ্যমে। যারা মেট্রো রেল পুড়িয়েছে, যারা বিটিভি সেতু ভবন সহ সরকারি স্থাপনা জ্বালিয়ে দিয়েছে, তারা নিজেরাই টেলিভিশনের পর্দায় স্বীকার করেছে এসব ঘটনার দায়। সংবাদ মাধ্যমগুলো সাক্ষাৎকার ও প্রতিবেদন সহ তাদের স্বীকারোক্তি প্রচার করেছে। অথচ আশ্চর্যের বিষয়, এই সত্যগুলো গোপন রেখে শেখ হাসিনার নামে মামলা তৈরি করা হয়েছে। এটি শুধু অন্যায় নয়, ন্যায় বিচারের সঙ্গে এক নির্মম প্রহসন। জাপান, ভারত, ইউরোপীয় ইউনিয়ন ও অস্ট্রেলিয়া সরকার সহ বহু আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘের পৃথক প্রতিবেদন জমা দিয়েছে। এসব রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের বর্তমান প্রশাসন অবৈধভাবে গঠিত এবং রাজনৈতিক প্রতিহিংসার জেরে শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটি আদালতে মামলা চালানো হচ্ছে, যা আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের মৌলিক নীতির পরিপন্থী। বিশ্ববিখ্যাত আইনজীবী ও মানবাধিকার বিশেষজ্ঞরাও মত দিয়েছেন, আইসিটি আদালতে শেখ হাসিনার বিচার করা সম্পূর্ণ বেআইনি, কারণ এই আদালতের এখতিয়ার কেবলমাত্র উনিশশো একাত্তর সালের যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের ক্ষেত্রে প্রযোজ্য। কোনো রাজনৈতিক নেতা বা নির্বাচিত প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এই আদালত মামলা গ্রহণ করতে পারে না। ফলে শেখ হাসিনার বিরুদ্ধে এই আইনি প্রহসন কেবল বেআইনি নয়, এটি বাংলাদেশের স্বাধীন বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার এক গভীর ষড়যন্ত্র।
আজ জাতি প্রশ্ন করেছে, যারা দেশ জ্বালিয়ে ছাই করেছে, যারা জনগণের সম্পদ ধ্বংস করে গর্ব করে টেলিভিশনে স্বীকার করেছে, তারা কেন বিচারের বাইরে? আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, যিনি সন্ত্রাস ও জঙ্গিদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে দেশকে উন্নয়নের পথে এগিয়ে নিয়েছেন, তাকে কেন অভিযুক্ত করা হচ্ছে? এই প্রশ্নের অবসান চাই। ন্যায় বিচারের নামে অন্যায়ের এই খেলা বন্ধ করতে হবে। ইতিহাস সাক্ষী, মিথ্যার ওপর কোনো রাষ্ট্র টেকে না, অন্যায়ের ওপর কোনো বিচার টেকে না। সত্য একদিন প্রকাশ পেতেই হবে, আর তখন প্রমাণ হবে শেখ হাসিনার বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ ছিল ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক ষড়যন্ত্র।